এই পর্বে আমরা এমএস ওয়ার্ডের শিখব basic editing, entering text step by step. এখানে সব কিছু আমি লিখে দিয়েছি। দেখেন, open Microsoft Word and start a new document or open existing one. আমরা নতুন একটি মাইক্রোসফট ওয়ার্ডের ডকুমেন্ট ওপেন করব অথবা পুরাতন কোনো ডকুমেন্ট, অর্থাৎ আমরা যে ডকুমেন্টটি আগে রেডি করেছি সেই ডকুমেন্টে আমরা যদি কাজ করতে চাই আমরা সেটাও করতে পারব, সেটাতে কাজ করতে পারবো। এরা পূর্বে আমি বলেছি। দেখেন, click any one of the page, a blinking cursor will appear. Start typing using your keyboard. এইটা যদি আমরা মিলাই তাহলে কি হবে, প্রথমে আমাদেরকে একটি ডকুমেন্ট ওপেন করতে হবে। এর পূর্বে আমরা এই সমস্ত কাজগুলো দেখেছি, কিভাবে ডকুমেন্ট ওপেন করতে হয়, কিভাবে সেভ করতে হয়, কিভাবে সেভ এজ করতে হয়, তাই না? আমরা নতুন একটি ডকুমেন্ট ওপেন করলাম, তারপরে কি করব, এই যে এখানে যে ব্লিঙ্কিং করতেছে এইটাকে বলা হয় কারসর। এটার নাম কি? কারসর। এই কারসরটাকে আমরা দেখেন যে কোনো জায়গায় যদি আমরা ক্লিক করি আমরা এই জায়গাতে টাইপিং করতে পারবো। ওকে, আমরা যদি এখানে ক্লিক করি এই জায়গাতে আমরা টাইপিং করতে পারবো। ওকে, আমরা যে কোনো জায়গায় যদি ডাবল ক্লিক করি দেখেন কারসরটি চলে আসে এই জায়গায়। সিঙ্গেল ক্লিক করলেও অনেক সময় আসে। তো এখানে আমরা ডাবল ক্লিক যদি করি দেখেন কারসরটি আমাদের সেই পয়েন্টে চলে আসে এবং আমরা এখানে যে কোনো ধরনের টেক্সট, যে কোনো ধরনের ওয়ার্ড রিলেটেড কাজ আমরা করতে পারবো। Text entry tips. The text appears where the cursor is placed, অর্থাৎ কারসরটি যেই জায়গাতে আছে আমরা সেই জায়গাটিতে যে কোনো ধরনের টেক্সট রাইট করতে পারবো। এটা অলরেডি আমি এখানে বলেছি, স্টার্ট নিউ প্যারাগ্রাফ। দেখেন এইখানে আরেকটি ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটি হচ্ছে কি, আমরা যখন যে কোনো ধরনের টেক্সট লিখব, দেখেন এখানে আমরা যে কোনো ধরনের আমরা এখানে টেক্সট লিখতেছি, I love Bangladesh. ওকে, তো এটাকে আমরা যদি কপি পেস্ট করি, এটাকে আমরা বেশ অনেকবার কপি পেস্ট করি, দেখেন কি হলো, প্যারাগ্রাফ আকারে চলে আসলো। আমরা যদি এই জায়গাটাতে লিখি, এই জায়গাটাতে আবার পেস্ট করি, আবার পেস্ট করি, আবার পেস্ট করি, ঠিক আছে, এগুলো আমরা মুছে দিই। সো এইখানে আবার পেস্ট করি, ঠিক আছে, এই জায়গাতে আবার পেস্ট করি। দেখেন এই জায়গাটাতে যদি আমি আবারও পেস্ট করি I love Bangladesh, আমার কিন্তু কোনো এন্টার চাপতে হচ্ছে না, অটোমেটিক্যালি কি হচ্ছে, এই লাইনের পরে যে স্পেসটুকু আছে, যে টেক্সটটা আছে, সেই টেক্সটটা নিচে চলে আসছে, তাই না? এই সম্পূর্ণটাকে আমরা যখন কোনো এন্টার প্রেস না করে যদি আমরা এভাবে লিখতেই থাকি তাহলে এটা কিন্তু একটি প্যারাগ্রাফ হবে। ওকে, তো আমরা যদি এন্টার প্রেস করি, আমরা একটি এন্টার প্রেস করলাম, এখানে লিখলাম, দেখেন এটি আরেকটি প্যারাগ্রাফ হয়ে গেল। এখন আপনার এটা বলতে পারেন যে অ্যালাইনমেন্ট, তারপর এগুলা নিয়ে আমরা আসলে পরে কাজ করব। তাহলে কি হলো যে আমাদের কোনো এন্টার প্রেস করতে হবে না, অটোমেটিক্যালি আমরা যদি এখানে লিখতে থাকি, আবারও আমি লিখলাম, কি লিখবো, সাপোজ এখানে যদি আমি this is a, দেখেন this is a beautiful country, কিন্তু এন্টার প্রেস করি নাই, এটা অটোমেটিক্যালি নিচে চলে এসেছে। তো এইভাবে যদি আমরা টাইপ করি তাহলে আমাদের বারবার বারবার এন্টার প্রেস করতে হবে না। দেখেন সেই জিনিসটি এখানে দেয়া আছে, you can insert text anywhere by clicking that spot with your mouse. Word will automatically wrap text to the next line, no need to press entry every time. প্রতিবার আমাদেরকে এন্টার প্রেস করতে হবে না। আমরা যখন নতুন একটি প্যারাগ্রাফ লিখব, this is my COUNTR country, এটি আরেকটি প্যারাগ্রাফ। এখানে যখন আমি আরেকটি এন্টার দেব, এটা আরেকটি প্যারাগ্রাফ। ওকে, আচ্ছা আমরা একটি CUNTRY এটি লিখি, দেখেন অটোমেটিক্যালি কান্ট্রি চলে আসছে, CUNTRY। আমি কিন্তু এই স্পেলিংটি ভুল দিয়েছি, তাই না? ও দিয়েছিলাম না, দেখেন অটোমেটিক সাজেস্ট করতেছে যে ও দিব কিনা, তাই না? ও আমি এখানে প্রেস করি নাই, এই জায়গাটাতে দেখি, দেখেন এখানে কি আসছে, এটা তো কোনো ওয়ার্ড না, তাই না? এটা কি, এটা কিন্তু একটি ওয়ার্ড, বাট এখানে আমার ও দেয়া দরকার ছিল। আমি কি করব, রাইট বাটনে ক্লিক করব, এই যে এখান থেকে আমাকে সাজেস্ট করছে যে আমি এটি নিব কিনা, এখানে ক্লিক করলে এটি চলে আসবে। আবার এমন হইল যে হচ্ছে আমি লিখতে চাচ্ছি লিখবো সাপোজ এমন একটি ওয়ার্ড যে ওয়ার্ডটি রং বাট কারো নাম, সাপোজ মিস্টার রহিম, এটি কিন্তু নাম, সাপোজ এভাবে দিলাম। আপনি চাইলে এখানে এমটা বড় হাতে দিতে পারেন, মিস্টার রহিম, এই এম এটাকেও বড় হাতে দিতে পারেন, তাই না? আমি এভাবে নিলাম, এটি কিন্তু নাউন, তাই না? কিন্তু দেখাচ্ছে যে এর নিচে রং, যে এটি একটু ইরোর চলে আসছে, যে এটি বানানটি ভুল আছে, কারণ ডিকশনারিতে তো এই মিস্টার রহিম নামে কোনো এরকম কোনো মিনিং নেই। তখন আমরা কি করতে পারি, এটা দেখার সৌন্দর্যের জন্য বা আমরা চাচ্ছি যে এখানে রেড থাকবে না, তাই না? আমি যেটি লিখেছি এটি কারেক্ট, আমরা কি করতে পারি, এই যে ইগনোর করে দিতে পারি, তখন আর রেড মার্কটা থাকলো না। ওকে, আচ্ছা, then selecting text. Text selecting কেন করতে হয়? আমরা একটি টেক্সটকে সিলেক্ট করব কিরকম, এই যে আমি এই টেক্সটটাকে সিলেক্ট করেছি, কেন সিলেক্ট করেছি? এই টেক্সটটাকে আমি এডিট করার জন্য সিলেক্ট করতে পারি, কপি করার জন্য সিলেক্ট করতে পারি, ফরম্যাট করার জন্য সিলেক্ট করতে পারি এবং ডিলিট করার জন্য সিলেক্ট করতে পারি। তাছাড়া তো আর কোনো কারণে আমি সিলেক্ট করব না। অর্থাৎ এই টেক্সট, এটি আমি একটি টেক্সটে সিলেক্ট করলাম। এই যে এরকম এর উপর দিয়ে কার্সর নিয়ে যাওয়া মানে এই যে ক্লিক করে কার্সরটা নিয়ে যেতে হবে, অথবা এই পাশে ক্লিক করে কার্সরটি আমি যতদূর পর্যন্ত নিয়ে যেতে চাই নিয়ে যেতে পারবো। এটাকে বলা হয় টেক্সট সিলেক্টিং। এই যে টেক্সটটাকে সিলেক্ট করা, কেন সিলেক্ট করলাম? টেক্সটটাকে আমি কপি করার জন্য সিলেক্ট করতে পারি, এই যে রাইট বাটনে ক্লিক করে আমি কপি, কাট, পেস্ট এটা করতে পারবো, তাই না? কিভাবে? আমি এখান থেকে কন্ট্রোল সি দিয়ে নিলাম শর্টকাটে, দেন আমি এর নিচে পেস্ট করে দিলাম, কপি পেস্ট হয়ে গেল। আমি টেক্সটটিকে কোনো ফরম্যাটিং করতে চাই, সাপোজ আমি কোনো কালারিং করতে চাই, এখান থেকে কালার দিয়ে দিলাম। তারপর আমি টেক্সটটিকে কোনো অ্যালাইনমেন্ট ঠিক করতে চাই, সাপোজ এটি আমি যদি দিই জাস্টিফাই, দুই পাশেই সমান থাকবে। আমরা বিভিন্ন ধরনের টেক্সট বুকগুলো যে দেখি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা উপন্যাস, any type of text book, সব টেক্সট বুকসে কিন্তু বোথ সাইড সমান থাকে, তাই না? আমরা কোনো লেটার বা আমরা what ever যে কোনো ধরনের ডকুমেন্টই আমরা চাই দুপাশে সমান রাখতে, তখন এটাকে বলা হয় ক্যাপিটালাইজ। যে আমরা যদি লেফট সাইডে আমরা যদি অ্যালাইনমেন্টটা করে দিই, লেফট সাইডে সমান থাকবে এবং রাইট সাইডে এরকম তার স্পেস অনুযায়ী ছোট বড় ফাঁকা স্পেস থাকবে। যদি আমরা সেন্টার করতে চাই তাহলে অ্যালাইনমেন্টটা সেন্টারে থাকবে, ওকে। যদি আমরা রাইট সাইডে করতে চাই রাইট সাইডে ফিক্স থাকবে এবং এখানে এই জায়গাটা ফিল আপ হয়ে যাবে রাইট সাইডটা, এবং লেফট সাইডে এরকম ছোট বড় বা ওই টেক্সটের স্পেস অনুযায়ী। সাপোজ এইখানে যদি এরকম থাকতো WS, দেখেন এটা কিন্তু নিয়ে নিয়েছে, তাই না? তো এটা ওয়ার্ডটা সেন্টেন্সটা ঠিক হলো না যে I was love Bangladesh, তাই না? What ever, এরকম টাইপ তো হতেই পারে, এরকম ছোট বড় থাকবে। তাহলে আমরা কি শিখলাম এখান থেকে? আমরা শিখলাম যে একটি টেক্সটকে আমরা সিলেক্ট কিভাবে করব, তারপর কেন সিলেক্ট করতে হয়, কেন সিলেক্ট করতে হয় এখানে দেয়া আছে যে টেক্সটটাকে ফরম্যাট করার জন্য, তাই না? এই মাউস দিয়ে আমরা টেক্সটটাকে সিলেক্ট করতে পারি, অলরেডি আমি দেখালাম। তারপর আমরা কি করতে পারি, ডাবল ক্লিক করেও কিন্তু সিলেক্ট করতে পারি। যে কোনো টেক্সটের উপর ডাবল ক্লিক করলে টেক্সটটি সিলেক্ট হয়ে যাবে। দেন আমরা কি করতে পারি, ড্রাগ এন্ড ড্রপ করে click and drag over the text want to select. এখানে কি করতে পারি যে ক্লিক করে এর উপরে ড্রাগ করা, টেনে নিয়ে যাওয়া আর কি। তারপর ট্রিপল ক্লিকে paragraph to select the entire paragraph, তাই না? আমরা যদি এখানে তিনটি ক্লিক করি, দেখেন এই যে বললাম যে আমি সম্পূর্ণ প্যারাগ্রাফটি সিলেক্ট হয়ে যাবে। এই সম্পূর্ণটা কি এক একটা প্যারাগ্রাফ, তিনটি ক্লিক করতে হবে, তাহলে এন্টায়ার প্যারাগ্রাফ অর্থাৎ সম্পূর্ণ প্যারাগ্রাফটি সিলেক্ট হয়ে যাবে। তাহলে কি করতে হলো না আমাকে আর এরকম এইরকম ভাবে টেনে সিলেক্ট করতে হবে। Okay, then using the keyboard, keyboard দেখেন আপনি লেফট সাইডের একটি অ্যারো আছে, রাইট সাইডের একটি অ্যারো আছে। কন্ট্রোল দিয়ে শিফট চাপ দিয়ে যদি আপনি কি করেন, শিফট প্লাস অ্যারো, এই যে শিফট চাপ দিয়ে ধরে কিবোর্ডে আপনার রাইট সাইডের যে অ্যারোটা আছে, যে কোনো অ্যারো উপরে নিচে ডানে বামে যে চারটি অ্যারো থাকে, ওই অ্যারোকে সিলেক্ট করলে আপনি ওইভাবে অ্যারোকে চাপ দিয়ে যদি উপরে নিচে নিয়ে যান তাহলে আপনি কিবোর্ড থেকে এটাকে সিলেক্ট করতে পারবেন যে কোনো টেক্সটকে। আপনি যদি চান এন্টায়ার, এই যে এখান থেকে আমি যদি চাই সাপোজ এই যে শিফট চাপ দিয়ে আমি কি করলাম, দেখেন যতদূর পর্যন্ত আমি নিয়ে যাচ্ছি সেই সম্পূর্ণটা সিলেক্ট হয়ে গেল। ওকে, এরকম ভাবে আমি যদি নিচের দিকেও চাপ দিয়ে দেবো তাহলে নিচে সিলেক্ট হয়ে যাবে। সো then আমরা আরেকটি কি করতে পারি, কন্ট্রোল এ দিয়ে এন্টায়ার ডকুমেন্টটাকে সিলেক্ট করতে পারি। কি করতে পারি, কন্ট্রোল এ চাপ দিলে সমস্ত ডকুমেন্টটি, এখানে যদি 10টি পেজ থাকতো এরকম ভাবে 10টি যদি এখানে পেজ থাকতো, আমি এখানে দুইটি পেজ রেডি করি, এখানে কয়টি পেজ হয়ে গিয়েছে? অলরেডি দুটি পেজ হয়ে গিয়েছে, তাই না? আমি যদি সম্পূর্ণটাকে কন্ট্রোল এ দিই, সম্পূর্ণ যে ডকুমেন্টটা আছে এন্টায়ার ডকুমেন্টটি সিলেক্ট হয়ে যাবে। Then selection, using the selection, move your mouse left margin until because a right facing arrow, then click the select line, double click to select paragraph, triple click to whole document. এটা আরো সিলেক্টিং এরিয়া ইউজিং এভাবেও করা যায়। আচ্ছা, তারপর আসেন cut copy paste Microsoft Word. আমরা কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে কাট কপি পেস্ট করব, অলরেডি কিন্তু আমি এর আগে দেখালাম কিভাবে কপি করতে হয়, তাই না? তো এরপরে আমরা যদি এটা লেফট সাইডে রাখি, জাস্টিফাই করে রাখি, আমরা কি করব, আমরা এটাকে কপি করব। আমি এখান থেকে this is my country এটাকে কপি করে দেখলাম রহিমের এই পাশে নিয়ে এসে দিলাম, দেখেন চলে আসছে, সুন্দর না? আচ্ছা, এখন আমরা চাচ্ছি যে না, আমি যেই জায়গা থেকে কোনো টেক্সটটি কপি করব, কন্ট্রোল জেড দিলে কিন্তু ব্যাকে যাওয়া যায়, কন্ট্রোল জেড ব্যাকে চলে আসলাম। আমি এখান থেকে টেক্সটটি নিব এবং এখানে আমি দিব, এটার নিচে আমার টেক্সটটি দরকার, এখানে আমার আর দরকার নাই। কি করবো, আমি এখান থেকে কন্ট্রোল এক্স বা রাইট বাটনে ক্লিক করে আমি কাট করতে পারি। শর্টকাট কি কন্ট্রোল এক্স নিয়ে নিলাম এবং আমি এখানে দিয়ে দিলাম। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করা যায়, অথবা এই যে এখানে দেখেন পেস্ট, পেস্টের আবার অপশন থাকে, এটা মেটার করে যে এই যে পেস্ট চলে আসছে। ওকে, আপনি যতবার পেস্ট করবেন দেখেন কন্ট্রোল ভি এরকম দিতেই থাকেন, একই জিনিস ততবার কি হবে, পেস্ট হতে থাকবে। ওকে, অর্থাৎ ওটা ডুপ্লিকেট হতে থাকবে। সো আমরা কি শিখলাম, কপি শিখলাম এবং পেস্ট শিখলাম, কাট শিখলাম যে এক জায়গা থেকে কেটে আরেক জায়গায় কিভাবে পেস্ট করতে হয়। এখানে সব শর্টকাট গুলো দেওয়া আছে। পেস্ট কন্ট্রোল ভি দিলে আপনার পেস্ট হয়ে যাবে, অথবা আপনি রাইট ক্লিক করে আপনি পেস্ট করতে পারবেন। তারপর এখানে সবগুলো কন্ট্রোল সি দিয়ে কপি করতে পারবেন সিলেক্ট করে। আনডু এবং রিডু কিভাবে করতে হয় এখন আমরা সেই জিনিসটি দেখব। আনডু এবং রিডুর বিষয়টি হচ্ছে কি, সে ফর এক্সাম্পল আপনি কোনো একটি টেক্সটকে লিখেছেন, তো ওই টেক্সটটাকে আবার ফেরত চাচ্ছেন, অথবা ওই টেক্সটটা কোনো কারণে মুছে দিয়েছিলেন সেই টেক্সটটাতে আবার ব্যাক যেতে চাচ্ছেন, এই সমস্ত কাজগুলো করার জন্য আনডু এবং রিডু ইউজ করতে হয়। তো যদি আমি সাপোজ এইখান থেকে আমি এটি কপি করলাম এবং নিচে এসে পেস্ট করলাম, তাহলে কি হলো যে সেম একটি আরেকটি টেক্সট আমি এখানে নিয়ে আসলাম। এখন আমি চাচ্ছি কি যে না, আমি যেটা করেছিলাম এটি ভুল হয়েছে, এটি আমার দরকার ছিল না, তখন কন্ট্রোল জেড দিয়ে দিলাম। ওকে, তাহলে কি হলো, আমি আবার পূর্বের অবস্থায় ফিরে আসলাম। এখন যদি আমি আবার কন্ট্রোল ওয়াই দিই, তাহলে আবার যে টেক্সটটি আমি পেস্ট করেছিলাম সেটি আবার ফিরে আসলো, তাই না? অর্থাৎ এক স্টেপ যদি আমি পিছনে যেতে চাই কন্ট্রোল জেড দিতে পারবো। আবার কন্ট্রোল জেড দিয়ে দিলাম, দিয়ে আমি ব্যাকে আসলাম, আমি চাচ্ছি যে এক স্টেপ আমি যেখানে ছিলাম আগে সেই জায়গাতেই যাব, তাহলে কন্ট্রোল ওয়াই দিব। তাহলে কন্ট্রোল জেড দিয়ে কি হয়, এক সাপোজ আমি যদি এভাবে বলছি যে আমি এখন যেই পর্যায়ে আছি সেই পর্যায় থেকে 1 ফিট পিছনে যাব, তাহলে কি করব, কন্ট্রোল জেড। আমি চাচ্ছি যে না, আমি যে 1 ফিট পিছনে আসলাম এটা রং ছিল, আমি কি করব, সামনের দিকেই যাব, তাহলে কি কন্ট্রোল ওয়াই। এরকম ভাবে আমি যদি কন্ট্রোল জেড দিতেই থাকি তাহলে প্রতিটা স্টেপে দেখেন একটা স্টেপ করে আমি পিছিয়ে যাব এবং একটা পর্যায়ে দেখব যে এই পুরো ওয়ার্ড ডকুমেন্টটি খালি হয়ে গিয়েছে, অর্থাৎ একদম পূর্বের স্টেপে যেখানে ছিলাম সেখানে চলে আসছে। এখন যদি আমি কন্ট্রোল ওয়াই দিই, এখন কন্ট্রোল ওয়াই দিলাম, আবার কিন্তু এগিয়ে যাচ্ছি আমি। লাস্ট স্টেপ কোথায় ছিলাম, এই জায়গাতে ছিলাম। কি করেছিলাম, এটাকে কপি করে নিচে পেস্ট করেছিলাম, অর্থাৎ এটার আর একটা ডুপ্লিকেট করেছিলাম। ওকে, এখন কিন্তু আরেকটি কাজ আছে, সাপোজ এই ডকুমেন্টটাকে কিন্তু আপনার সেভ করতে হবে, তাই না? সেভ না করলে কি হবে, ডকুমেন্টটি হারিয়ে যাবে। আমি এখানে দিলাম যে কি দিতে পারি, এখানে ওয়ার্ড পার্ট 3, ডকুমেন্টটি আমার সেভ হয়ে গেল। কি নামে, word part 3.docx, অর্থাৎ ডকুমেন্টের ফরম্যাট docx, docs বা doc হতে পারে। ওকে, ডক।
এগুলো অনেকগুলো ফরম্যাট আছে, আমরা এই ফরম্যাটগুলো নিয়ে আরেকটা ভিডিও টিউটোরিয়াল বানাবো, তখন আপনারা এখান থেকে শিখে নিন। সো then কি আছে এখানে, আনডু রিডুর বিষয়টি আমরা শিখলাম। এখানে আরো কিভাবে আপনি, আমি তো শর্টকাট দিলাম, এখানে দেখেন টুলবার আছে এবং টুলবার থেকেও আপনি এটা করতে পারবেন আনডু রিডু। তারপর কি আছে, ফাইন্ড এবং রিপ্লেস। এখন আমি চাচ্ছি যে কোনো একটি টেক্সটকে খুঁজে বের করব, তাহলে সেটার জন্য আমাদের কি করতে হবে, ফাইন্ড অর্থাৎ খুঁজে বের করো। কান্ট্রি, আমি এই কান্ট্রিটাকে কপি করলাম, করে কি করলাম কন্ট্রোল এফ। আপনি কেন এই কন্ট্রোল এফটা এমন একটা জিনিস যে কোনো ম্যাক্সিমাম জায়গাতেই কাজ করে এই শর্টকাটটি। কন্ট্রোল এফ দিয়ে এখানে কন্ট্রোল ভি দিলাম, দেখেন এই যে ওয়ার্ড ডকুমেন্টটি আছে, দেখেন যেখানে যেখানে কান্ট্রি লেখা আছে প্রত্যেকটা জায়গা কিন্তু সে ফাইন্ড আউট করেছে। COUNTR এখানে করলো না কেন? এখানেও তো করা উচিত ছিল, কেন করে না? এখানেও তো করা উচিত ছিল। এটা কি আলাদা? COUNTRY, আচ্ছা এটা কেন করছে না বলেন? প্রত্যেকটা জায়গায় স্পেস আছে, এখানে কিন্তু স্পেস নাই। দেখেন এই যে কি কারণে করছে না, এবার করবে। এবার দেখেন 14টি, দেখেছেন কত সূক্ষ্মভাবে সে সার্চ করে, তো ফাইন্ড করে। এই যে এখানে দেখেন 14টি আমার কান্ট্রি টেক্সট আছে, কান্ট্রি টেক্সট 14টি আছে। কন্ট্রোল এফ তো আমি শর্টকাট দিয়ে দিলাম, তাই না? এখানে দেখেন দেয়া আছে, এই যে কন্ট্রোল এফ। হোম ট্যাবে যেতে হবে, ক্লিক ফাইন্ড করতে হবে, navigation pane will be open, type word, press search, অর্থাৎ যেটি অটোমেটিক চলে এসেছে। হোম ট্যাবে যেতে হবে, নেভিগেশন আসবে, এখান থেকে ওয়ার্ডটি আমি কপি করেছি, এখানে দিয়েছি এবং সার্চে আমি ক্লিক করেছি। আমি কি করেছি দেখেন, আমি কিন্তু সার্চে ক্লিকই করি নাই, আমি কি করেছি এখানে দিয়েছি এবং এই স্পেস একটা বেশি হয়ে গিয়েছে, এটাকে কেটে দিই, অটোমেটিক চলে আসছে, আমি এন্টার দিয়েছি, দেখেন। ওকে, এই প্যারাগ্রাফের মধ্যে আছে একটি, এখানে একটি, সব এখান থেকে আপনি দেখতে পারবেন। ওকে, এখন আমরা আরেকটি জিনিস শিখবো যে আমরা রিপ্লেস করব, তাই না? কান্ট্রি যে লেখাটি আছে সেই লেখাটির জায়গায় আমি দিলাম যে USA। ওকে, তাহলে কি করতে হবে? দেখেন how to use, এখানে আছে press control H, control H দিলে কি হয়, অথবা আমি এই যে হোম ট্যাবে যে এই যেভাবে আমরা গিয়েছি ওইখানেও যেতে পারবো। কি করবো? কন্ট্রোল এইচ দিব, কন্ট্রোল এইচ, কন্ট্রোল এইচ দিলে এই যে কান্ট্রি টেক্সটটি আছে, এইখানে আমি দিলাম সাপোজ ইউএসএ, এটি টেস্টিং এর জন্য ইউএসএ, কান্ট্রির জায়গায় ইউএসএ চলে আসবে। আচ্ছা, তাহলে কি রিপ্লেস, কন্ট্রোল এইচ দিয়ে রিপ্লেস হয়নি, রিপ্লেস অল দিই তো 14টি রিপ্লেস হয়ে গিয়েছে। তখন কিন্তু আর কোনো ই খুঁজে পাওয়া যাবে না। আমি যদি এটি দিই, দেখেন কোনো কান্ট্রি নামক কোনো টেক্সট এর মধ্যে নেই। ওকে, অথবা আরেকটা কাজ, কন্ট্রোল জেড দিই, আমরা তো এটি শিখেছি। কন্ট্রোল জেড দিলে আমার সব কান্ট্রি লেখাগুলো চলে আসছে। I love Bangladesh আছে, তাই না? I love USA দিই, কন্ট্রোল এইচ, সেম ভাবে control H, I love Bangladesh যেখানে ছিল find replace. Oh my god, কতগুলো জায়গায় ইউএসএ হয়ে গিয়েছে। দেখ, যেখানে যেখানে বাংলাদেশ ছিল 224 replacement. Okay, and I love USA, I love USA প্রত্যেকটা জায়গায় হয়ে গিয়েছে যেখানে যেখানে I love Bangladesh ছিল। গুড, কন্ট্রোল এস দিলাম। আমরা পরের পর্বে আমরা শিখবো কি formatting text and paragraph. Already আমরা প্যারাগ্রাফ জানি কি, তারপর আমরা শিখব। তাহলে আমি যদি একটু সামারাইজ করি, এই পর্বে আমরা কি শিখলাম? এই পর্বে আমরা শিখলাম কিভাবে টেক্সট টাইপ করতে হয় সেটি শিখলাম, টেক্সট সিলেক্ট কিভাবে করতে হয়, বেসিক এডিটিং এ কাট কপি পেস্ট কিভাবে করতে হয়, দেন হচ্ছে আনডু রিডু কিভাবে করতে হয়, ফাইন্ড এবং রিপ্লেস কিভাবে করতে হয়। এই যে যে জিনিসগুলো আমি শিখাচ্ছি এবং এইটা হচ্ছে আপনার ভিত্তি, আপনার এই কাজগুলো যে কোনো ধরনের কাজে আপনাকে সহায়তা করবে। Find and replace, copy paste, cut, then হচ্ছে প্যারাগ্রাফ কোনটা, দেন হচ্ছে আপনার টেক্সট কিভাবে চেঞ্জ করতে হয়, কোনটি কার্সর, এই এভরিথিং কম্পিউটারের যে কোনো কাজে, not only MS word, আপনার এমএস এক্সেল, কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, ওয়েবসাইট ডেভেলপিং, আপনার নেটওয়ার্কিং কোনো কিছু, what ever computer related anything এর জন্য আপনার এইগুলো কাজে লাগবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। Thank you so much.